শুভ সকাল। আজকে 7ই সেপ্টেম্বর 2025। চলে এলাম আমার ছোট্ট শখের বাগানে। তো আজকে আমি বেশ কিছু সিম পারবো। তো চলুন তাহলে একটু একটু করে সব গাছগুলো আগে দেখে নেই। এই তো গোল লাউ বীজের জন্য রেখেছি। এখানে আছে কুমড়া, লাউয়ের সাথেই দেয়া আছে দেশি কুমড়া। ওই পাশেও আরেকটা আছে। এই তো বড় হচ্ছে, আস্তে আস্তে কুমড়াগুলো বড় হচ্ছে। তো এখন এই পাশে দেখাবো মরিচের গাছ। এই যে মরিচের গাছ লাল হচ্ছে, বীজের জন্য রেখেছি, এগুলো বীজ করব। কিন্তু আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে সিম। নাও তো, যেহেতু সিমগুলো বেশ উপরে, আমার পক্ষে সিমগুলো তুলে নেওয়া সম্ভব নয়। এই তো এখান থেকে এই যে দেখুন কত কত সিম হয়েছে, প্রচুর সিম। তো এক এক করে সব সিম পেরে নিয়ে যাব। উপরেও আছে অনেক সিম। আগে এই পাশটা থেকে একটু একটু করে পারি। তো আমার এই যে দেখুন এখানে যে ঝুড়িটা আছে সেটা খালি, এখন এটা আশা করছি ভরে যাবে। তো অলরেডি আমি এই গাছ থেকে প্রথমের যে সিমগুলো সেগুলো বীজের জন্য রেখেছি, সবাই জানেন। আর এগুলো আজকে খাবো। এগুলো আজকে কি মাছ দিয়ে রান্না হবে? এই সিমগুলো আজকে রান্না হবে, হ্যাঁ
ইলিশ, ইলিশ মাছ, রুই
রুই মাছ বলো, রুই মাছ।
না, রুই মাছ।
মাছ।
কি কি দিয়ে রান্না হবে সানবিকা? রুই মাছ দিয়ে রান্না হবে। সিম বড়গুলা তুলে নাও নাকি? ওই যে দেখো, ওই যে নিচে, হ্যাঁ ভিতরে ভিতরে অনেক সিম।
আমি আগে বড় উপরেগুলো পাইনি, তারপরে নিচেগুলো পারবো।
উপরের গুলা আরেকটু বড় হবে না নাকি? এতগুলা তো লাগবে না, অল্প কিছু লাগবে। ওই যে ভিতরে দেখো অনেক, ওই যে ওই পাশে চলে গেছে, আমাদের নেইবার বাড়িতে চলে গেছে সিমের গাছ ওই পাশটাতে হেলে আছে। একটাই সিমের গাছ একটা পটে। সো একটা পটে হচ্ছে একটা পার্পল কালারের সিম, আর একটা পটে হচ্ছে এই যে সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, মানে যেটা পাড়া হচ্ছে ওই সিম। তো আনাচে কানাচে দেখা যাচ্ছে। ওই তো ওই যে দেখো কর্নারে অনেক, একটু দেখে দেখে পারছি বড়। এই যে এখানেও আছে, এই যে দেখো।
পারো পারো।
তো এই তো আমার ছেলে, ছেলের বাবা শখ করে গাছ থেকে সিম পাচ্ছে। আর লাগবে না, আর লাগবে না, থাকুক। আবার এগুলা আমাদের বাসায় গেস্ট আসবে সামনের সপ্তাহে, তো ওরা আসলে পরে এই সিমগুলা পেরে, আর পেরো না বাবা, এগুলা একটু বড় হবে তারপরে আমরা, ওই তো আরেকটা আছে, হ্যাঁ বড়, উপরে একটু দেখা যাচ্ছে।
বড়
তো সেদিন আমরা
পারো বাবা, তুমি পারো, তুমি পারো। এই যে, এই যে, এই যে, পারো।
তুলে খাবো। তো বেশ কিছু সিম নিয়েছি, কাঁচামরিচও তুলবো।
Mommy.
হ্যাঁ, কাঁচামরিচের গাছটা দেখাই একটু এপাশে।
পড়ে যাবে দেখিস।
অলরেডি অনেক কাঁচামরিচ তোলা আছে, পেরে নেওয়া আছে। এই তো এখানে এই যে দেখুন কত সুন্দর, এই যে আসো সানবিকা, ইয়ে তুমি পছন্দ করো? হ্যাঁ মরিচ, মরিচ তুলতে, কিন্তু মরিচ ধরলে কিন্তু হাত জ্বলবে জানো তো।
Too spicy.
Too spicy, হ্যাঁ অনেক ঝাল।
অনেক ঝাল, হ্যাঁ অনেক ঝাল।
তোমরা ঝাল খেতে পারো না?
হ্যাঁ, আমি ঝাল খেতে পারবো।
হ্যাঁ, কে ঝাল খেতে পারে রে দেখি তো।
আমি ঝাল খেতে পারবো।
হ্যাঁ, শীর্ষ ঝাল খেতে পারে। তো এই তো যেগুলো একটু বাড়তি টাইপের মরিচ, এগুলোকে পেরে নিয়ে যাই। এই যে এখানে একটু বাড়তি হয়ে গেছে। তো এই তো আজকের কিছু মরিচ আর হচ্ছে সিম সংগ্রহ, এগুলো দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে।
Spider.
তো আবারও হারভেস্টিংয়ের ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Mommy.